মুসলমান ভাইরা রে আমার, সরওয়ারে দু আলম নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মুহূর্তে তায়েফের লোকদের কাছে যায় বলতে আরম্ভ করছে, আইয়ুহান নাস আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, দুনিয়ার কোনো মাখলুকের গোলামি করা যাবে না, সব কিছুর গোলামি বাদ দিয়ে মুসলমান যারা গোলামি করবে, আওয়াজ করে বলেন তিনি কে? মুসলমান ভাইরা রে আমার, এই কথা বলার পর মক্কা তায়েফের জমিনে তিনটা দলের মানুষ বিভক্ত হয়ে গেছে। এ মুসলমান, এই তিন দলের মধ্যে একটা দল এমন অবস্থা হয়েছে, আল্লাহ নবীর দাওয়াতের কথা শোনার পর আল্লাহু আকবার নবীর শরীরের মধ্যে পাথর মারতে আরম্ভ করছে। আমার ভাইরা রে, আল্লাহর নবীর শরীর মোবারকের মধ্যে পাথর মারতে মারতে এমন অবস্থা হয়ে গেছে। এ মুসলমান, নবীজির মোটা গুদের কাপড় ছিল, মোটা সুতার কাপড় ছিল, এই কাপড়টা বেদ করে আল্লাহর নবীর চামড়া মুবারকের মধ্যে লাইগা, আল্লাহু আকবার, নবীজির চামড়া মুবারকটা যেন ছিদ্র হয়ে গেছে, নবীজির চামড়াটা যেমন শিরার মতন হয়ে গেছে। মুসলমান ভাইরা রে আমার, বৃষ্টির মতন পাথর তায়েফের মুখে নবীর শরীরের মধ্যে মারতে আরম্ভ করছে মুসলমান। আল্লাহু আকবার। এ মুসলমান, এই অবস্থা হওয়ার পর রহমাতুল লিল আলামিনের শরীর মুবারকের শরীর মুবারক থেকে রক্ত আল্লাহু আকবার করতে আরম্ভ করছে। এ মুসলমান, হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন বলতে আরম্ভ করছে, যায়েদ রে, এই রুমালটা নে, আমার রুমালটা দিয়া শরীর থেকে যে রক্তটা ঝরতেছে এই রক্তটারে রুমালের মধ্যে উঠে নে। এ যায়েদ শুনো, একটা ফুটা রক্ত যেন তায়েফের জমিনের মধ্যে না পড়ে, যদি এক ফুটা রক্ত তায়েফের জমিনের মধ্যে পড়ে যায়, আল্লাহ পাক আসমান আর জমিনটারে ধ্বংস করে দিবে। মুসলমান ভাইরা রে আমার, এই কথা বলার পর হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রক্তগুলারে রুমালের মধ্যে উঠাইতে আরম্ভ করলাম গো নবীজি। আল্লাহ নবীর রক্তগুলারে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠাইতে আরম্ভ করছে। আমার ভাইরা রে, এক পর্যায়ে উঠাইতে উঠাইতে নজর করে দেখা যায় নবীজি নবীজির যেই রুমালটা ছিল রুমালটা রক্তে রঞ্জিত হয়ে গেছে। তুলা যদি ভিজে যায় এরপরে আর তুলার মধ্যে পানি টানার কোনো সম্ভাবনা নাই, রুমালটা ভিজে গেছে। আল্লাহু আকবার, রুমালের মধ্যে নবীর রক্তটা আর এই রুমালে টানতেছে না। মুসলমান, এ মুসলমান, নজর করে দেখা যায় আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তটা আল্লাহু আকবার যখন নেয় না, নবীর রক্তটা এইভাবে নিচের দিকে তায়েফের জমিনের দিকে চলতে আরম্ভ করছে, নবীজির পা মুবারকের দিকে ছুটতে আরম্ভ করছে। মুসলমান ভাইরা রে আমার, যাই চোখের পানি সারে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, রুমালদার রুমাল দিয়া অনেক চেষ্টা করলাম গো নবীজি আপনার রক্তটারে রুমালের মধ্যে নেওয়ার জন্য, কিন্তু দুঃখ হলো আর রক্তগুলা রুমাল নিচ্ছে না, আপনার রক্তটা তায়েফের জমিনের দিকে ছুটতে আরম্ভ করছে। কি করব গো নবীজি, তাড়াতাড়ি করে আপনি একটা ব্যবস্থা করেন না। আমার বাইরা রে, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রে, আল্লাহর নবী বলেন, যায়েদ রুমালটা দিয়া কোমরের মধ্যে এইভাবে একটা পেঁচ দিয়া দাও। হযরত যায়েদ বলেন, আল্লাহর নবীর কথা শোনার পরে রুমালটা দিয়া কোমরের মধ্যে কোমরের মধ্যে যখন পেঁচ দিয়া দিলাম, নজর করে দেখি আল্লাহু আকবার, রুমালটা ভেদ করে রুমালের উপর দিয়ে আল্লাহু আকবার নবীর রক্তটা উরু মুবারকটা বেয়ে বেয়ে আল্লাহু আকবার পা মুবারকের সাথে গিয়া খরম মুবারকের সাথে নবীজির রক্ত মুবারকটা এইভাবে চট লাইগা গেছে। আমার বাইরা রে, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো নবীজি, অনেক চেষ্টা করছি গো আপনার রক্তটারে ধরে রাখার জন্য, দেখেন না আপনার রক্তটা আপনার পা মুবারক পর্যন্ত চলে গেছে। মুসলমান ভাইরা রে আমার, যেই মুহূর্তে আল্লাহর নবীর রক্তটা তায়েফের জমিনকে স্পর্শ করে ফেলবে, নবীজির পা মুবারকের সাথে এইভাবে আল্লাহু আকবার লাইগা গেছে, নজর করে দেখা যায় আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন আকাশের দিকে দুইটা হাত বাড়ায়া দিছে। নবীজি আকাশের দিকে দুইটা হাত বাড়ায় বলে, প্রভু গো, অনেক চেষ্টা করছি গো আমার রক্তটার হেফাজত করার জন্য, কিন্তু পারলাম না। আমার রক্তের হেফাজতের জিম্মাদারি দিয়া দিলাম আপনি আল্লাহর কাছে। প্রভু গো, আমার রক্তের জিম্মাদার হয়ে যান আপনি আল্লাহ। আয় আল্লাহ, এক ফোঁটা রক্ত যদি জমিনের দিকে পড়ে যায়, জমিনের মধ্যে পড়ে যায়, আল্লাহ হয়তো আসমান আর জমিনটারে আপনি ধ্বংস করে দিবেন। এ মুসলমান, এই কথা বলতে দেরি, নজর করে দেখা যায় আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আরশ মুআল্লার মধ্যে যেমন মিটিং এর মধ্যে বসে গেছে। আল্লাহু আকবার। নবীজির রক্ত মুবারকটা দেখার পরে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলতে আরম্ভ করছে, ও জিবরাইল, তাড়াতাড়ি করে যা, আমার রাসূলের রক্তের জিম্মাদার আমারে বানায়া দিছে, আমার রাসূলের রক্তটার হেফাজত করার জন্য তায়েফের ময়দানে চলে যা। মুসলমান ভাইরা রে আমার, হযরত জিবরাইল বলেন, জমিনের দিকে তাকাইলাম, জমিনের দিকে তাকায়া দেখি আল্লাহু আকবার, নবীর রক্ত মুবারকটা কেমন অবস্থা হইছে। নবীর রক্তের নিচ দিয়া তায়েফের জমিন আর নবীর রক্ত মোবারকের নিচে একটা চুল আসা যাওয়া করতে পারবে, এতটুকু জায়গা ফাঁকা আছে, আর কোনো জায়গা ফাঁকা নাই। কি করবে? আল্লাহু আকবার। হযরত জিবরাইলকে আল্লাহ হুকুম দিছে। আল্লাহ পাক বলেন, জিবরাইল রে, আমার হাবিবের শরীরের মধ্যে তায়েফের বখাটগুলো পাথর মেরে আমার হাবিবের শরীরটাকে রক্তাক্ত করে দিছে। জিবরাইল রে, আমার বন্ধুরে আমি আল্লাহ এত আদর করে বানাইছি, আমার বন্ধুরে আমি আল্লাহ পাক এত সুন্দর করে বানাইছি, আমার বন্ধুর চেহারাটারে আল্লাহু আকবার আমি নিজে বানাবো না, আমার বন্ধুর চেহারাটারে আমার বন্ধু যেমন করে চাইছে আমি আল্লাহ তেমন করে বানায় দিছি। দুনিয়ার সমস্ত মানুষ আল্লাহু আকবার, দুনিয়ার সমস্ত মানুষের চেহারাটারে আমি আল্লাহ আল্লাহু আকবার আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ যেমন চাইছি তেমন করে বানাইছি। আমার বন্ধুর চেহারাটারে আমি আল্লাহর ইচ্ছায় বানাই নাই, আমার বন্ধু যেমন চাইছে আমার বন্ধুরে আমি আল্লাহ তেমন করে বানায় দিছি। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমার বন্ধুটা এতিম, দুনিয়াতে আগমন করার আগে আমি আল্লাহ পাক আমার বন্ধুর বাবাটার জমিনের মধ্যে আমার পছন্দের মানুষ বানাইলাম। আমার বন্ধুরে এতিম অবস্থায় তায়েফের বখাটগুলো আমার বন্ধুর শরীরের মধ্যে পাথর মারছে। এ জিবরাইল, তাড়াতাড়ি করে যা, তাড়াতাড়ি করে গিয়া আমার বন্ধুর রক্ত করে হেফাজত করে নিয়ে। আমার বাইরা রে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের জন্য আল্লাহ পাক যখন জিবরাইলকে হুকুম দেয়, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাড়ে নয় শত পাখা দিয়া আল্লাহ অর্ডার দিতে দেরি, চুল পরিমাণ জায়গা ফাঁকা রইছে। আল্লাহর হুকুম পায়া পলকের আগেই আমি আল্লাহ আমার রাসূলের রক্তের নিচে আমার নূরের পাখা বিছাইতে সেকেন্ড তো দেরি করে নাই। বলেন সুবহানাল্লাহ। এ মনে কি জান লাইলি আছে ববে মজনু নিজে পাক আল্লাহ, কথা বলে ঠিক কিনা? এ মনে কি জান লাইলি আছে ববে মজনু নিজে পাক আল্লাহ, তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ, যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? রাসূল যার বোঝা লইতে তিনি ইয়া হাবিবি উম্মতি বলে রাসূল যার ভুজা লইতেন টেনে, ইয়া হাবিবি উম্মতি বলে দ্বীনের প্রচার আর করিতে পাইলেন দুঃখ জ্বালা, তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ, যার নাম মোহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এই গতস্থ হওয়ার পর আল্লাহ নবীর রক্তটা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হেফাজত করে ফেলছে। যে মুসলমান নবীর শরীরের মধ্যে পাথর পড়ার কারণে নবীর শরীরটা নরমাল হয়ে গেছে। আল্লাহ নবীর শরীর থেকে রক্ত ঝরার কারণে শরীরটা যেন রক্ত শূন্য হয়ে যায়। নবীজি আল্লাহু আকবার সামনের দিকে হাঁটতে পারতেছে না। আমার ভাইরা রে, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীজিকে বুকের মধ্যে লাগাইলাম, নবীজিকে বুকের মধ্যে লাগায়া আল্লাহু আকবার আমি হাঁটতে আরম্ভ করলাম। ও সাতাউকের মুসলমান, একটা কথা শুনো, নবীর সিনার সাথে যার সিনাটারে লাগাইছে, নবীর সিনার সাথে যার সিনাটা অ্যাডজাস্ট হইছে, আমার আল্লাহ পাক সেই সিনাটারে জাহান্নামের জন্য হারাম করে দিছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবীর যেমন অবস্থা হওয়ার পর যায়েদ বলেন, আল্লাহর পয়গম্বরকে আমি আমার কাঁধের মধ্যে উঠাইয়া আল্লাহু আকবার সামনের দিকে হাঁটতে আরম্ভ করলাম। যে মুসলমান সামনের দিকে যাইতে যাইতে আল্লাহু আকবার এমন একটা জায়গার মধ্যে গেলাম, নজর করে দেখি আল্লাহু আকবার বিছানার কোনো ব্যবস্থা নাই। যায়েদ বলেন, আমিও ক্লান্ত হয়ে গেলাম, একটা উপত্যকার মধ্যে বসলাম, একটা উপত্যকার মধ্যে বসা আল্লাহু আকবার নবীজি রহমাতুল্লিল রহমাতুল্লিল আলামিনকে নিয়ে বসলাম। বসার পরে আল্লাহু আকবার বালিশের কোনো ব্যবস্থা নাই, জাজিমের কোনো ব্যবস্থা নাই, কি করব আমি কোনো ধরনের দিশা পাইতেছিলাম না। নজর করে দেখি আল্লাহ নবীজিকে কিভাবে একটু আরাম দেওয়া যায়, নবীজির ক্লান্তিটা কেমন করে দূর করা যায়। পাশাপাশি একটা পাথর দেখতে পাইলাম, এই পাথরটারে আল্লাহ নবীর মাথা মুবারকের নিচে দিয়ে বললাম, নবী গো, অনেক চেষ্টা করছি, আর কোনো ব্যবস্থা করতে পারি নাই। ওগো নবীজি, এই পাথরটা মাথার নিচে দিয়ে দিলাম, মাথার নিচে একটু রাখেন না, আপনি একটু হেলান দিয়ে বসেন না। আমার ভাইরা রে, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই মুহূর্তে নবীর ক্লান্তিটারে দূর করার জন্য পাথরটা নবীজির মাথা মুবারকের নিচে দিলাম, আমার আল্লাহ নবীর জন্য গো এই পাথরটা ডাইরেক্টলি তুলার মতন বালিশ বানায় দিছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি একটু হুকুম দেন না, তায়েফের বখাটগুলো আপনারা মারছে, আপনি একটু হুকুম দেন। আপনি হুকুম দিতে দেরি হবে, এই তায়েফের বখাটগুলারে শেষ করে দিতে সেকেন্ড তো দেরি হবে না। আল্লাহু আকবার। নবীজি রহমাতুল লিল আলামিন বলেন, এ যায়েদ, ও জিবরাইল, আমি তাদের জন্য বদদুয়া করব, আমি তাদের জন্য হুকুম দিব। আমি এমন নবী না, আল্লাহ পাক আমার রহমাতুল লিল আলামিন বানাইছে, আল্লাহ পাক আমার ইমামুল মুরসালিন বানাইছে, আমি তাদের জন্য বদদুয়া করতে পারি না। নবীজি হাউ হাউ করে কান্দে। জিবরাইলকে বলেন, জিবরাইল শুনো, আমি যদি তাদের জন্য বদদুয়া করি আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিবে। নূহ পয়গম্বর তার উম্মতের জন্য বদদুয়া করছে, তাদেরকে সমূলে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। নবীজি বলেন, আমাকে তো আল্লাহ চরিত্রের মডেল বানাইছে, আল্লাহ পাক আমার চরিত্রের সার্টিফিকেট দিয়ে পার প্রেরণ করছে, আমি তাদের জন্য বদদুয়া করতে পারি না, তাদের জন্য হেদায়েতের দোয়া করি। মুসলমান ভাইরা রে আমার, নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল শোনো, আমার বন্ধুর কাছে যায় বলবা, এদেরকে মারার কোনো দরকার নাই, এদেরকে শেষ করার কোনো দরকার নাই। আমি আল্লাহ, আমি নবীজি আল্লাহর দরবারে হেদায়েতের দোয়া করি, আল্লাহ পাক যদি তাদেরকে হেদায়েত দিয়ে দেয়, আল্লাহু আকবার, এই জাতি থেকে আমি নবীর জন্য রক্ত দেওয়ার জন্য মানুষ পয়দা হয়ে যাবে, আমি নবীর জন্য আল্লাহু আকবার ঘর বাড়ি ছাড়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। এত মারার পরেও নবীজি তাদের জন্য বদদুয়া করেন না রে সাতাউকের মুসলমান। আল্লাহ নবী আল্লাহর কাছে বলেন, আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত দিয়া দেন। নবীজি এই কথা বলার পর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চলে গেছে। আল্লাহর কাছে যায় বলেন, আল্লাহ কি বলছে না বলছে আপনি তো সব কিছু শুনছেন আর জানেন, আপনার বন্ধু তাদের জন্য হেদায়েতের দোয়া করছে, বাকি ফয়সালা হলো আপনি আল্লাহর হাতে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল আমার বন্ধুকে এমন পাথর মারার পরেও বন্ধু তাদের জন্য বদদুয়া করে না, এইভাবে আমার বন্ধুকে ছাড়লে হবে না রে জিবরাইল, তাড়াতাড়ি করে দা, আমি আল্লাহ পাক আমার বন্ধুর একটা লকব দিয়া দিলাম। এ মুসলমান, কি লকব? হযরত জিবরাইলকে আল্লাহ বলেন, জিবরাইল যা, আমার বন্ধুকে যায় বলো, আমার নবী এতদিন শুধু নবী ছিল, আজ থেকে শুধু নবী না, আজ থেকে আমার বন্ধুর লকব দিয়ে লকব দিয়া দিলাম রহমাতুল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, জিবরাইল, আজ থেকে আমি আল্লাহ বললাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার নবী বলেন রহমাতুল লিল আলামিন, আমি সমস্ত জগতের পালনেওয়ালা খোদা হলাম আমি আল্লাহ। আমার নবী রহমতওয়ালা, সমস্ত জাহানের জন্য রহমতওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে এই আমার দয়াল নবীর শান, প্রেমিক বিনে কে বুঝিবে এই আমার দয়াল নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে কেন যুবক, ওই নবীকে কেন বাবা মানতে পারো না, প্রেমিক বিনে কে বুঝিবে এই আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে এই আমার দয়াল নবীর শান। কথা বলেন ঠিক কিনা?
রহমত আলম।
ও মুসলমান, এটা হলো নবী কেমন চরিত্রবান ছিলেন। নবীকে মারলো, নবী মানেন নাই, পাথর মারছে, নবীজি তাদের জন্য হেদায়েতের দোয়া করে দিছে। ও মুসলমান, সেই শিক্ষা আল্লাহ পাক যে উম্মতের মাঝে বন্টন করে দিছে। ও মুসলমান, এমন চরিত্রবান নবীকে আল্লাহ আমাদের জন্য মডেল বানাইছে। আওয়াজ করে বলেন, এমন ইজ্জতওয়ালা নবী, চরিত্রবান নবী, চরিত্র আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? আছে না? আসতে বললেন কেন? আছে না নাই? জোরে বলেন। ও মুসলমান, যদি থেকে থাকে যেই নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দান করে, যেই নবীর চরিত্রের সার্টিফিকেট নবীজি নিজেই নিজের কথা বলেন, আমাকে চরিত্রবান করে জমিনের মধ্যে আল্লাহ পাক প্রেরণ করছেন। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, সর্বশ্রেষ্ঠ চরিত্র দিয়ে আল্লাহ আমার জমিনের মধ্যে প্রেরণ করছে। আল্লাহ পাক বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্র আমি আল্লাহ পাক আমার রাসূলকে দান করছি। আওয়াজ করে বলেন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে, মসজিদ মাদ্রাসার দেশে আল্লাহর কুতুব হযরতে তোফাজ্জল হক হবিগঞ্জ।
দেশে, শাইখে ইমাম বাড়ির দেশে, হযরত লুৎফুর রহমান শাইখে বরনবীর দেশে, শাইখে কাউরিয়ার দেশে, শাইখে দরবারপুরের দেশে, শাইখে আশরাফ আলী দরবারবাড়ি সাহেবের দেশে আল্লামা কোরআনের নক্ষত্র ছিলেন, কোরআনের পাখি আল্লামা আল্লাহু আকবার আনসারী রহমাতুল্লাহি আলাইহির জমিনের মধ্যে যদি কোন নাস্তিক মুরতাদ ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলে, তার মুখটাকে মুসলমান ছিঁড়ে ফেলবে, জমিনে তাকে তাকে জিন্দা দাফন করে ফেলবে, ঠিক কিনা বলো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও মুসলমান, আজকে এমন হয়েছে নবীর মানার লাগে খবর নাই, নবীর সুন্নতের লাগে খবর নাই। আমরা এটা আমরা বলে ওয়াহাবি। এত সময় যা বলছি নবীর বিরুদ্ধে একটা কথা বলছি, উমু উমু আস্তে করে উমু উমু। এত সময় যা বলছি নবীর বিরুদ্ধে একটা কথা বলছি, আমরা একটা আমরা বলে ওয়াহাবি, আমরা নবী মানি না। হে নবী মানার ডিলার নিছে, ফাডার ঘরের ফাডা, হে নবী মানার ডিলার নিছে। আর আমরা নবী পাগড়ি, জুব্বা, লুঙ্গি নবীর সুন্নতের নিদর্শন। আমরা এগুলা মানার পরেও সুন্নি হইতে পারি না, আর হেরা না মানে না সুন্নির ডিলার নিছে। এ মুসলমান, মাজারের মধ্যে দুল তুবলা লয়ে নবীর ফিরিতের গান কয়, নামাজের লগে খবর নাই, গাঞ্জার মধ্যে দূরে টান দিয়া ইটের বাট্টা ফেল, নারী পুরুষ একসাথে হুকুর হুকুর কইরা কাপড়ের লগে খবর নাই। ওইটা কয়টা সুন্দর ভাবাইছে তোর এই শয়তানটা ভাবাইতে কাটা কইছে, দুল তবলা বাজায় নবীর ফিরিতের গান কয়, আর ওইটা কয় হে বলে এক নম্বর নবীর আশেক। এমন বন্ড আসেনি না নাই? তোমার আশাটা আসতে কইলে লিগে আসেনি না নাই? মাজারের মধ্যে কিংবা কোনো বাড়ির মধ্যে দুল বাজায় এমন আছে না নাই? একটা লইছে দুইটা বাটি ফুটলিটা রশি এক কেঁচা ঢুকায়া পরে হাতের মধ্যে ফেস দিয়া বাজা আসেনি না নাই? আটটা লইছে বেলা মারে ঠেলা, কথা কও আসেন না নাই? আর একটা লইছে ডুললে বাইরা কথা কওয়া আসলে না নাই?
আছে আছে আছে।
আরেকটা কাম করে জিজ্ঞেস করলে তুই এটা কেন করলি? হ্যাঁ, ওটা এটা তাল তুলছি। এটা কি তুলছে? ও আস্তে করলে এটা কি তুলছে? এটা বলে তাল তুলছে। হ্যাঁ, তাল তুলছে। আর বাদ্যযন্ত্র দিয়ে বাজাইতেছে, আর লগের হিগিয়ে আছে, হ্যাঁ কুকুর উকুর করে, আর দুল তবলা বাজায়, আর একটা গানের মধ্যে তাল দাঁড়িয়ে দিয়ে তো আছে, হ্যাঁ উল্টা বেশি কথাটা খুব সুন্দর আছে, কিন্তু দুল বাজায় বরবাদের গুলিস্তান বানানো খুব সুন্দর। এই আল্লাহ নবী ইমাজ নবী গো, আপনি নবী আমার জীবনের জি, এমন বন্ধ আছে না না। আস্তে করে করলে গিয়ে আসেনি না না জোরে কর, আওয়াজ করে বলতে হবে আসেনি। আপনি নবী আমার জীবন সাথী। কথাটি ঠিক আছে, কথা ঠিক আছে না? কথা ঠিক আছে। আপনি নবী আমার জীবন সাথী, ঠিক আছে। অন্ধকার কহিবরের বাতি, এই দরাতে নবী করলে না গো। ও ও ও ও এই আমার বাহিরা আগো বাবা গো, ছায়া দেখো বন্দার গালে দাঁড়ি নাই। কথা বলে ঠিক কিনা? এরা পীর না বন্ড?
ভণ্ড।
আসতে বলে গেলে পীর না বন্ড?
ভণ্ড।
তালে তালে ডিস্কো তালে রাজার বাগে দেওয়ান বাগে কুতুব বাগে সম্মাগঞ্জে তালে তালে ডিস্কো তালে খাইসা নানি।
ভণ্ড। ভণ্ড। ভণ্ড।
রাস্তা খেলতে কেন পীর না বন্ড করে বলে?
ভণ্ড।
নামাজ রোজার লেগে খবর নাই যে ফিরে ফির, হ্যাঁ দাবি করে ফির। আর দুলবাজায় গান কয় নবীর ফিরিতের দরদ দেখায়। এই বন্ডদেরকে আজ পর্যন্ত এই মাজারিরা আল্লাহর জাতের কসম কেটে বলি, শতাউকের মুসলমান, আল্লাহর ইজ্জতের কসম কেটে বলি, যারা মাজার পূজারী এশকে রাসূলের।